রানা ভাই, আপনি প্রথম বাজিটা কত সালে খেলেন আর কার সাথে খেলেন?
আমি প্রথম বাজি খেলি 2007 সালে, এটা মিরপুর। আমার সাথে বাজির কথাবার্তা হয়েছিল মিরপুরের লুটাস ভাইয়ের সাথে, তো ওনাদের সাথেই খেলা হয়েছিল।
লোটাস ভাইয়ের মোটামুটি সবাই চিনে, ঠিক আছে। তো ওই বাজির ফলাফলটা কি ছিল?
ফলাফল ছিল লুটাস ভাইয়ের মনে হয় 7 কবুতর, আমার 3 কবুতর।
যাক, এটা 2007 সালে, অনেক আগের কথা।
জি, বাজিটা জি জি, আমি সব কটা বাজি বিনা পাল্লায় খেলছি।
আর বাজিটা ছিল অবশ্যই বিনা পাল্লার ছিল, তাই তো? বিনা পাল্লার। আর বিনা পাল্লার লিজেন্ড বা বিনা পাল্লার উস্তাদ হিসেবে সবাই রানা ভাইরা অনেক সম্মান করে। তবে আপনার সেকেন্ড বাজিটা?
সেকেন্ড বাজি হচ্ছে 2013 সালে, এটা বাসাবো জীবন জামাল, ওরা দুইজন, ওরা কবুতর পালতো একসাথে, ওদের সাথে খেলছে।
আচ্ছা, কত কবুতর ছিল ওই বাজিতে?
ওইটা মনে হয় 24 কবুতর বা 25 কবুতর বাজি ছিল, আমার ঠিক স্মরণ নাই, এরকম 24-25।
আচ্ছা, আপনার কয় কবুতর ঘর লাগছিল?
আমার 8 কবুতর গড় লাগছিল বিনা পাল্লায়,
আচ্ছা, 8 কবুতর। আর ওনাদের বাসাবো 2 কবুতর।
ওনাদের 2 কবুতর।
আচ্ছা, ওই গেমটা রানা ভাই বিজয় লাভ করে। আর আপনার মানে শেষ গেম ছিল, থার্ড গেম কোনটা ছিল?
জি। থার্ড গেম ছিল 2016 সালে, এটা হচ্ছে বাংলা বাজারের আমারই খুব ঘনিষ্ঠ ভাই, ওনাদের সাথে। তো ওইটাতে ওনাদের কবুতর ছিল 14টা, আমার ছিল 16টা।
আচ্ছা আচ্ছা, তো ওইটা ওই গেমটাও দিচ্ছেন।
ওইটাও বিনা পাল্লার গেম ছিল, 31 কিলো গেম ছিল।
আচ্ছা, 31 কিলো গেম ছিল। তো ভাই, এই হচ্ছে আপনার বাজির ইতিহাস।
জি।
আর আপনার যে সবাই নতুনরা জানতে চায় বিশেষ করে যে মাদার ইনটেক, বিনা পাল্লা, সিজন ইনটেক এগুলো আসলে কি? কারণ ইদানিং দেখা যাইতেছে মাদার ইনটেকটা নিয়ে অনেক চর্চা চলতেছে। এখন আপনি যদি একটু এই বিষয়ে ধারণা দিতেন।
আসলে আমরা যখন ছোটবেলা কবুতর পালি, আমি অনেক অনেক আগে থেকে কবুতর পালি। যে আমি যখন ছোট তখন দেখছি আমার বড় ভাই কবুতর পালতো, ওইখান থেকে আমার কবুতর পালা। তখন মুরব্বীরা দেখতাম যে বিনা পাল্লা বাজি খেলতো, ওইটারই এখন মাদার ইনটেক বলে, যে যে কবুতর কখনো খাঁচায় ঢুকে নাই, কোনোদিন পাল্লা হয় নাই। যেরকম আমরা তখন দেখছি মুরব্বীরা মসজিদে দাঁড়ায় এগুলা বলতো, প্রমিস করতো যে আমার এই কবুতর কোনোদিন খাঁচায় ঢুকে নাই, সে কবুতর গেমে দিতে হবে। তো সেটা হচ্ছে বিনা পাল্লায়। আর এখন ইদানিং অনেকে মোটামুটি পাল্লা করে, কিন্তু পরের বছর সিজনে প্রথমেই খেলে, সেটাকে আর কি অনেকে সিজন ইনটেক বলে।
এখন প্রশ্ন হচ্ছে যে মাদার ইনটেক খেলাটা বেশি প্রেফারফুল নাকি সিজন ইনটেকটা খেলা বেশি প্রেফারফুল, মানে রেজাল্টের দিক দিয়া?
আপনার যদি মাদার ইনটেক খেলেন সেটা তো কবুতরের বাহাদুরি, ঠিক আছে, সেখানে কোনো কারো হাত থাকে না। যদি পিওর খেলা হয় তাহলে কবুতর কার কোনটা ভালো সেটা বোঝার একমাত্র উপায় মাদার ইনটেক খেলা। কারণ পাল্লা দিলে মোটামুটি অনেক সময় দেখা যায় ভালো কবুতর পাল্লায় পড়ে যায়, অনেক সময় খারাপ কবুতর টিকা যায়।